আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের ত্রয়োদশ অধ্যায় উপাত্ত বিন্যস্তকরণ এই বিষয়টি আলোচনা করব। উপাত্ত বিন্যস্তকরণ বিষয়টি আলোচনার শুরুতে তোমাদের জানতে হবে উপাত্ত কি। এই যে এখানে কতগুলো তথ্য দেখতে পাচ্ছ, সংখ্যা, এই সংখ্যাগুলোকে বলা হয় উপাত্ত। আর সংখ্যাভিত্তিক কোনো তথ্য বা ঘটনাকে বলা হয় পরিসংখ্যান। তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 142 পৃষ্ঠা খোলো। 142 পৃষ্ঠায় সেখানে কোন একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ক এবং খ শাখার 3 মাসের, গত 3 মাসের শিক্ষার্থীদের বাড়ির কাজ জমা দেওয়ার একটা তালিকা দেওয়া আছে এবং সেই তালিকা অনুসারে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। আমি সেই প্রশ্নগুলোর আলোকে আমি এখানে একটা সৃজনশীল কাঠামোবদ্ধ প্রশ্ন তোমাদের দাঁড় করিয়েছি। এখন আমি সেই প্রশ্নটি বুঝিয়ে দেব, তারপর আরেকটা শাখার তথ্য তোমাদেরকে দিয়ে দেব, সেই শাখার তথ্য এই শাখার অনুসারে ওই প্রশ্ন তোমরা সমাধান করবে। এখন আসো, নতুন করে ক্যান্টনমেন্ট হাই স্কুলের পঞ্চম শ্রেণীর গোলাপ শাখার 18 জন শিক্ষার্থীর গত 3 মাসে বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা দেওয়া আছে। এখানে 18 জন শিক্ষার্থীর গত 3 মাসে এসডব্লিউ জমা দিয়েছে কে কতবার তা উপস্থাপন করা হয়েছে। একজন দিয়েছে 25 বার, আরেকজন 24 বার, আরেকজন 15 বার, 20 বার, 23 বার, 29 বার, 26 বার, 17 বার, 22 বার, 26 বার, 14, 18, 24, 26, 8, 27, 25 এবং 9। এখানে দেখা যাচ্ছে, দেখো, এই কিছু কিছু সংখ্যা যেমন 25, তারপরে এখানে 25, আবার রয়েছে 26, 26, কয়েকটি সংখ্যা কয়েকবার করে আছে, তাই না? এখন এই যে সংখ্যাগুলো রয়েছে এখানে, এগুলো হচ্ছে বাড়ির কাজ জমা দেওয়ার সংখ্যা, অর্থাৎ গত 3 মাসে কে কতবার হোমওয়ার্ক জমা দিয়েছে সেই তথ্যটি এখানে দেওয়া আছে। তোমাদের কাজ কি? এখান থেকে বেশ কয়েক ধরনের প্রশ্ন থাকতে পারে। আমি তিনটি প্রশ্ন এখান থেকে তৈরি করেছি। সেই প্রশ্নগুলো কি আগে দেখো। এখানে গোলাপ শাখার সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যাটি কত? এখানে সর্বোচ্চ সংখ্যা কত, সর্বনিম্ন সংখ্যা কত? দেখো, এখানে যতগুলো সংখ্যা রয়েছে তার মধ্যে সর্বোচ্চ সংখ্যা হলো 29 আর সর্বনিম্ন সংখ্যা হলো 8, 8। তাহলে তোমরা কি লিখবে? গোলাপ শাখার সর্বোচ্চ সংখ্যা হলো 29 এবং সর্বনিম্ন সংখ্যা হলো 8। ক্লিয়ার? আশা করছি ক নাম্বারটা তোমরা করতে পারবে। এরপরে আসো, বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? গড় কি? গড় হলো কতগুলো রাশি দেওয়া থাকলে, অর্থাৎ রাশিগুলোর যোগফলকে সেই রাশির সংখ্যা দ্বারা ভাগ করে যে মান পাওয়া যায় তাকে বলা হয় গড়। যেমন এখানে রাশি দেওয়া আছে 18টি, সেই 18 জন শিক্ষার্থীর বাড়ির কাজ জমা দেওয়া যে সংখ্যাগুলি দেওয়া আছে সবগুলো একটার পর একটা লিখে পাশাপাশি কি করবে? যোগ করবে। যোগ করার পর যে যোগফল আসবে সেই যোগফলকে 18 দিয়ে ভাগ করবে। ভাগ করলে যেটা পাওয়া যাবে সেটি হলো গড়, অর্থাৎ বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা বের হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছো।
তাহলে খ নাম্বার আমরা কিভাবে করব সেটি আমি দেখিয়ে দেব। গ, উপাত্ত সমূহকে 5 ব্যবধানে সারণীভুক্ত করো। যে উপাত্তগুলো দেওয়া রয়েছে, যে 18টি উপাত্ত রয়েছে, সেগুলোকে 5 ব্যবধানে কি তৈরি করবে? একটা সারণী তৈরি করবে। সারণী মানে ওটাকে তোমরা শ্রেণী ব্যবধান, ট্যালি চিহ্ন এবং সংখ্যা আকারে উপস্থাপন করবে। অর্থাৎ এই এলোমেলো তথ্যগুলোকে, এলোমেলো ভাবে দেওয়া উপাত্ত সমূহকে তোমরা সুন্দর করে কি করবে? সারণীভুক্ত করবে, বিন্যস্ত করবে, সাজাবে, যাতে দেখার সাথে সাথেই কে কতবার কোন ঘরে সর্বোচ্চ সংখ্যা রয়েছে সেটি যাতে ফুটে ওঠে। সেজন্য আমরা সারণীভুক্ত করব 5 ব্যবধানে। তোমরা 10 ব্যবধানেও করতে পারবে, যেটা দেওয়া থাকে। এখানে যেহেতু 5 ব্যবধানে রয়েছে, 5 ব্যবধানে আমি সারণী তৈরি করে দেখাবো। তাহলে এখন আমরা এই সমস্যার সমাধান করব। তোমরা তোমাদের খাতা, বই এগুলো নিয়ে বসো এবং লেখা শুরু করো। বাড়ির কাজ জমা দেওয়ার মোট সংখ্যা, বাড়ির কাজ জমা দেওয়ার মোট সংখ্যা এটা লিখে একটার পাশে একটা যোগ করে দাও। 24, সরি 25, 24, 15, 20, সংখ্যাগুলি পাশাপাশি লিখবে। তোমাদের অন্য কোনো প্রশ্ন আসলে সেখানে যে সংখ্যাগুলি থাকবে সেগুলো লিখবে। 23, 23-এর পরে 29, 29-এর পরে 26, 26-এর পরে 17, এরপরে 22, 26, 14, 18, তারপর 24, এরপর 26, তারপর 8, তারপর 27, এরপরে 25, তারপরে 9। এই সবগুলো উপাত্ত যোগ করে কত আসে সেটা তোমরা বের করো। অর্থাৎ বাড়ির কাজ জমা দেওয়ার মোট সংখ্যা, এখানে যে উপাত্তগুলো দেওয়া রয়েছে সবগুলো কি করব? যোগ করব। যোগ করে যোগফল কত আসে সেটা আমরা বের করব। সবগুলো যোগ করো। তোমাদেরকে আমি 1 মিনিট সময় দিলাম, তোমরা যোগ করে বের করো এই সবগুলো সংখ্যা। 25, 24, 15, 20, এই সবগুলো যোগ করলে কত হয় বের করো যোগ করে। 378। কত আসবে? 378। এখানে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন? শিক্ষার্থীর সংখ্যা হলো 18 জন। কতজন? 18 জন। Very good. শিক্ষার্থীর সংখ্যা হলো 18 জন। তাহলে এখন কি হবে? প্রশ্ন ছিল কি? গড়, অর্থাৎ বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত? সুতরাং বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা অথবা নির্ণেয় গড়, বাড়ির কাজ জমা দেওয়ার গড় সংখ্যা গড় সংখ্যা কত হবে? 378কে 18 দিয়ে ভাগ করব, 378কে 18 দিয়ে ভাগ করব। আমি এখানে করে দেখাচ্ছি, দেখো 18 দিয়ে 378কে ভাগ করো, 18কে 18, 18 দ্বিগুণে 36, 7 থেকে 8 6 গেলে আর 1, 8, 18কে 18, 21 বার, অর্থাৎ গড়ে 21 বার করে বাড়ি কাজ জমা দিয়েছে। কতবার করে? 21 বার। এটাই হলো উত্তর। গড় কিভাবে বের করবে? রাশি যেগুলো দেওয়া থাকবে উপাত্ত সবগুলো যোগ করে মোট সংখ্যা যত থাকবে তত দিয়ে ভাগ করবে, তাহলে গড় বের হবে। এখন আমি যদি তোমাদেরকে বলি খ শাখার, অর্থাৎ অন্য আরেকটি শাখা, সেটা শাপলা হোক কিংবা খ, সেই শাখার যে শিক্ষার্থীদের বাড়ি কাজ জমা দেওয়ার সংখ্যা রয়েছে সেগুলোর গড় বের করো, তাহলে নিশ্চয়ই তোমরা পারবে। সবগুলো যোগ করে যতজন থাকবে তত দিয়ে ভাগ করে দেবে। ক্লিয়ার? এখন আসো গ নাম্বার, উপাত্ত সমূহকে সারণীভুক্ত করব। 5 ব্যবধানে আমরা সারণীভুক্ত করব। এটা লিখা শেষ করো, আশা করছি তোমরা লিখবে, লিখে নিচ্ছ। এরপর উপাত্ত সমূহকে সারণীভুক্ত আমরা কিভাবে করব দেখো, উপাত্ত সমূহকে সারণীভুক্ত করতে হলে তোমাদের প্রথমে এই উপাত্তটা জানা থাকতে হবে, তারপর আমরা এখন সারণীভুক্ত করতে পারবো। দেখো প্রথমে এরকম একটা চার্ট লিখবে, উপাত্তগুলো আমি এখানে লিখলাম, অর্থাৎ যে উপাত্তগুলো দেওয়া ছিল সেগুলো এখানে তুলেছি। এখন আমরা সেটাকে সারণীভুক্ত করব, সাজাবো। প্রথমে এই সংখ্যাগুলো তোমরা আরেকবার লিখবে না, আমি তোমাদের বোঝার সুবিধার্থে এখানে লিখেছি যাতে আমার করতে সুবিধা হয়। তোমরা লিখবে এখান থেকে, এখানে লিখো, এখানে সর্বোচ্চ সংখ্যা অথবা সর্বনিম্নটা আগে লিখতে পারবে, সর্বোচ্চ সংখ্যা, তারপর সর্বোচ্চ সংখ্যা হলো 29, আর সর্বনিম্ন সংখ্যা কত? সর্বনিম্ন সংখ্যা 8। আর আমরা কি করব এখন? 5 ব্যবধানে সারণী তৈরি করব। এই লেখাগুলো লিখে 5 ব্যবধানে সারণী তৈরি করব। প্রথমে তোমরা এগুলো লিখবে। 5 ব্যবধান যদি 10 থাকে তাহলে 10 ব্যবধান সারণী তৈরি করা হলো। এটা লিখে এই লেখাটি উপরে লিখে তারপর নিচে এটা লিখবে, এটা নিচে লিখবে, পাশে না, নিচে লিখবে। যেমন শ্রেণী ব্যবধান, তাহলে এখানে সর্বনিম্ন সংখ্যা হলো 8। তুমি যদি চাও 5 থেকে ধরতে পারো, মানে 8-এর উপরে যাবে না, 8-এর নিচে। তুমি 8 থেকেও শুরু করতে পারো, কিংবা চাইলে 5 থেকেও শুরু করতে পারো। যদি 5 থেকে শুরু করো, 5, 6, 7, 8, 9, এইভাবে এইভাবে লিখতে পারবে। এরপরে 10, 10 থেকে 11, 12, 13, 14, 15 এভাবে লিখতে পারবে। আবার 8 থেকে শুরু করতে পারো, 8, 9, 10, 11, 12 এভাবে লিখতে পারো, তোমার ইচ্ছা। তোমার যদি ইচ্ছা হয় স্যার আমি 5 থেকে শুরু করি লেখাটা, হ্যাঁ 5 থেকেও লিখতে পারবে। যদি তুমি চাও 8 থেকে শুরু করি, 8 থেকেও লিখতে পারবে। এখানে যেহেতু 8 আছে তাই আমি 8 থেকে শুরু করব। দেখো এই 8 শ্রেণী ব্যবধান, তোমরা এভাবে ঘর করে এখানে দেখো 1, 2, 3, আর আমি এখানে 1, 2, 3, 4, 5, 6 এভাবে এটা সহ 7টা ঘর কেন করলাম? তাহলে তোমরা কিভাবে বুঝবে স্যার এখানে ঘর কয়টা হবে, অর্থাৎ শ্রেণী সংখ্যা এখানে কয়টা হবে সেটা কিভাবে বের করবে, তাও আমি তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো এই এখানে সর্বোচ্চ সংখ্যা এবং সর্বনিম্ন সংখ্যা কত? সর্বোচ্চ সংখ্যা হলো 29, সর্বনিম্ন সংখ্যা হলো 8। এই দুইটার বিয়োগফল কত? 29 থেকে যদি 8 বিয়োগ করো আর কত থাকবে? দেখো 21। 29 থেকে 8 বিয়োগ করলে 8 থাকে কত? 21, তাই না? 8 থাকে 21। এখন এই 21 যেটা থাকবে, 21কে তোমরা 5 ব্যবধান করে করবে। কত ব্যবধান করে? 5 ব্যবধান। 5 দিয়ে ভাগ করো। 5 দিয়ে ভাগ করলে 4 পাঁচা 20, তাই না? 4 পাঁচা 20, তার মানে সামথিং, অর্থাৎ 4 দশমিক আরো কিছু। যেমন এখানে যদি শূন্য দিই, দশমিক দিলে শূন্য দিতে পারবো, তাহলে 5 দ্বিগুণে 10, অর্থাৎ 4.2। এই 4.2 এটাকে পূর্ণ সংখ্যায় লিখলে 5, তার মানে এখানে 5টা ঘর হবে। 1, 2, 3, 4, 5, 6। আমি 6টা ঘর করেছি। তোমাদের এখানে এই 5 ব্যবধানে যদি সারণী তৈরি করো তাহলে কয়টা ঘর হবে? 5টা ঘর হবে। এখন আসো কিভাবে লিখব। শ্রেণী ব্যবধান 8 ধরলাম, 8, 8 থেকে 12, এরপরে 13 থেকে 13, 14, 15, 16, 17, 13 থেকে 17, তারপর 18 থেকে 18, 19, 20, 21, 22, এরপরে 23 থেকে 23, 24, 25, 26, 27, তারপর 28, 28 থেকে 28, 29, 30, 31, 32। এই ঘরটা আমি লিখলাম কেন? কারণ এখানে আমি লিখব মোট, যতজন আসবে তত লিখার জন্য এটা আমি করেছি। এখন আসো এই শ্রেণী ব্যবধান 8 থেকে 12, অর্থাৎ 8 বার, 9 বার, 10 বার, 11 বার, 12 বার এরকম করে বাড়ির কাজ জমা দিয়েছে কতজন সেটি আমরা বের করব। প্রথমে আমি অনেকেই মানে যখন আমি ক্লাস নিই 5-এ, তখন আমি দেখি এই ম্যাথ ক্লাসে অনেকে কি করে 8 কোথায় কোথায় আছে গুনে গুনে বসায়, 9 কোথায় কোথায় আছে গুনে গুনে বসায়। এইভাবে বসালে তোমাদের কিন্তু অনেক সময় লাগবে। তোমরা কি করবে জানো, এই যে এখানে 25 আছে না, এই 25 এভাবে কাটবে, কেটে এই যে 25টা কোথায় আছে দেখো, 23 থেকে 27-এর ঘরে কি আছে? 25 আছে। 23 থেকে 27-এর ঘরে যদি 25 থাকে, এই যে 23 থেকে 27-এর ঘরে এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে 24, 24টা কাটবে, 24টাও 23 থেকে 27-এর ঘরে, তাই এখানে একটা ট্যালি চিহ্ন দেবে, দুইটা হলো। তারপরে আছে কত? 15, 15 কাটবে, এই 13 থেকে 17-এর মধ্যে 15টা রয়েছে, 13, 14, 15, 15 এখানে আছে। এরপরে আছে 20, 20 কাটবে, 18 থেকে 22-এর মধ্যেই 20 আছে, এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। তারপরে 23, 23 কাটবে, 23টা এখানে আছে, তাই এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে 29 কাটবে, 29টা 28 থেকে 32-এর ঘরে 29 আছে, তাই এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে 26 কাটবে, 23 থেকে 27-এর মধ্যে 26 রয়েছে, তাই এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে 17 কাটবে, 17 কোথায় আছে দেখো, 18 এখানে না, এই 13 থেকে 17 এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে 22 কাটবে, 22টা কোথায় আছে, 18 থেকে 22 এখানে আছে, এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। তারপরে 26 কাটবে, 23 থেকে 27-এর মধ্যে 26 আছে, তাই আমি এখানে একটা ট্যালি চিহ্ন দেব না। দেখো যদি ট্যালি চিহ্ন এভাবে 1 2 3 4 5 এভাবে দেওয়া যাবে না, এটা কি করতে হবে, এই 1 2 3 4 এইভাবে দিতে হবে, আর আর এইভাবে যদি এভাবে দাও তাহলে সেটা ভুল হবে। অর্থাৎ যখন ট্যালি চিহ্ন 5টা হবে, পঞ্চম ট্যালিটা আর আর এভাবে দিতে হবে, তারপর একটু ফাঁক রেখে বাকিগুলো দেবে। তাহলে 5 নাম্বারটা আমি এভাবে দেবো আর আর এভাবে দেবো, এটার সাথে এটা মিলতে হবে। এরপর দেখো 14, 14 কোথায় লিখবো, 13 থেকে 17-এর ঘরে 14 লিখবো। এরপরে 18, 18টা আমরা কোথায় লিখবো, এখানে লিখবো। এরপর 24, দেখো এখানে 23 থেকে 27-এর মধ্যে 24 আছে, তাহলে 5টি দেওয়া শেষ হয়েছে, আর একটু ফাঁক রেখে তারপর এখানে একটা দেবে। তারপর 26, 23 থেকে 27-এর মধ্যে 26টা আছে, তাই এখানে আরেকটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে আছে 8, 8 হচ্ছে শুরুতে, এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপর আছে 27, 27, এই 27 এখানে আছে, তাই এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। এরপরে আছে 25, 25টাও এখানে রয়েছে, তাই এখানে একটা ট্যালি চিহ্ন দেবে। যদি এখানে এখন আরেকটা হয় ওটা আর আর ভাবে দেবে। 9, 9 আছে উপরে। তাহলে এখন আমার হলো কি, সবগুলো উপাত্ত কাটা গিয়েছে কিনা, সবগুলো উপাত্ত সারণীর মধ্যে আসলো কিনা, এভাবে যখন কেটে কেটে লিখবে তাহলে তাড়াতাড়ি বুঝতে পারবে, ভুল কম হবে, ভুল হবে না। এখন আসো, এখানে ট্যালি চিহ্ন কয়টি, 2টি, তাহলে সংখ্যার ঘরে আমরা কি লিখব, 2। এখানে ট্যালি চিহ্ন কয়টি, 3টি, তাহলে সংখ্যার ঘরে আমরা কি লিখব, 3। এখানে ট্যালি চিহ্ন কয়টি, 3টি, তাহলে আমরা লিখব কি, 3। এখানে ট্যালি চিহ্ন আছে 5টি, 6 7 8 9, এখানে আছে 9টি, তাহলে লিখব 9। এখানে ট্যালি চিহ্ন কয়টি, 1টি। এখন সবগুলো সংখ্যা যোগ করে 18 আসতে হবে, যদি না আসে তাহলে অঙ্ক মিলবে না। এখানে 3 3 3 দিয়ে 5, 3 দিয়ে 5, 5 3 8, 8-এর সাথে 9 দিলে 17, 17 একে 18, তাহলে মোট কত হবে, 18। ক্লিয়ার? মোট 18। এটা হলো সারণী, অর্থাৎ 5 ব্যবধানের সারণী এভাবে তৈরি করবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এখন ঠিক একই নিয়মে তোমরা তোমাদের পাঠ্য বইয়ের 42 পৃষ্ঠায় যে অঙ্কগুলি রয়েছে 142 পৃষ্ঠায়, সেগুলো তোমরা করবে। অর্থাৎ খ শাখাটা তোমরা করবে। খ শাখার প্রথম প্রশ্ন লিখবে মোট যে শিক্ষার্থী রয়েছে সেখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন সংখ্যা শিক্ষার্থীদের বাড়ি কাজ জমা দেওয়ার সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যা কোনটি কোনটি কত, এরপরে লিখবে গড় বাড়ি কাজ জমা দেওয়ার গড় সংখ্যা কত, তারপর উপাত্তগুলোকে 5 ব্যবধানে সারণীভুক্ত করবে। করার পর ক শাখা খ শাখা উভয় শাখার মধ্যে পার্থক্য বের করবে, যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করবে। তারপর পরবর্তী ক্লাসে আমি তোমাদের এটার উপর আরেকটি ক্লাস দেব, পরবর্তী ক্লাসে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর আমার ক্লাসটি কেমন লেগেছে তোমরা কমেন্ট বক্সে জানাবে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি এখনো, তারা সাবস্ক্রাইব করে দেবে। Thank you, thank you so much.